আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা 2025 সালের সিলেট বোর্ডের পদার্থবিজ্ঞানের এমসিকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। আমার কাছে রয়েছে কসেট, আমি কসেট সমাধান করব, তোমরা প্রশ্নগুলো দেখে উত্তরগুলো মিলিয়ে নিও। 1 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ক নম্বর, তাপ ও তাপগতি বিজ্ঞান। তারপর 2 নম্বর প্রশ্ন, 10 পিকোমিটার সমান কত মিটার? 10 পিকোমিটার সমান হচ্ছে 10 to the power -11 metre. তারপরে 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটির একক ভিন্ন? দেখো এখানে পীড়ন, স্থিতিস্থাপক গুণাঙ্ক, তারপরে বাল্ক মডুলাস, সবগুলোর একক কিন্তু সেম, কিন্তু এখানে প্লবতা এটার একক আলাদা। ঠিক আছে। দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে, দোলনায় যখন দোল খায় তখন সাম্যাবস্থা হতে যে কোনো দিকেই বিভব শক্তি বৃদ্ধি পাবে, মানে যখন এই যে মিডিল পয়েন্টে থাকবে এখানে থেকে যে কোনো একদিকে, এদিকে অথবা এদিকে বিভব শক্তি বৃদ্ধি পাবে। সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি সবচেয়ে কম হবে, হ্যাঁ সবচেয়ে এখানে গতিশক্তি শূন্য হবে এবং ওইখানে বিভব শক্তি সবচেয়ে বেশি হবে, এই দুটো হবে উত্তর। ঠিক আছে। আর সাম্যাবস্থায় বেগ সবচেয়ে কম থাকে না, সবচেয়ে বেশি থাকে। 5 নম্বর প্রশ্ন, নিচের কোন বল আকর্ষণ বিকর্ষণ দুটোই করতে পারে? এটা হচ্ছে বিদ্যুৎ চৌম্বকীয় বল, এটা আকর্ষণ বিকর্ষণ দুটাই হয়। একটি বস্তুকে খাড়া উপরের দিকে 49 মিটার পার সেকেন্ড নিক্ষেপ করলে বস্তুটি কত সময় শূন্য থাকবে? মানে এখানে বিচরণকাল বের করতে হবে, বিচরণকাল সমান 2u by g। তো 2u by যদি জি হয়, দেখো এখানে 2 ইন্টু you এর মান কত, 49 আর কি, 49 ভাগ হচ্ছে জি, জি এর মান কত 9.8, 9.8, 10 হবে, 10 সেকেন্ড, এই যে এটা অ্যান্সার হবে 10। সংকুচিত স্প্রিং এর ভিতর কোন শক্তি লুকিয়ে থাকে? বিভব শক্তি লুকিয়ে থাকে, স্প্রিং এর ভিতরে বিভব শক্তি থাকে। 8 নম্বর, নিচের কোনটি স্প্রিং ধ্রুবকের মাত্রা? এটা হচ্ছে স্প্রিং ধ্রুবকের মাত্রা M T T inverse 2। দেখো স্প্রিং ধ্রুবক হচ্ছে কে, ঠিক আছে, কে দ্বারা প্রকাশ করে, কে সমান কত? F by x. এখানে বল সমান কত? বল সমান হচ্ছে এখানে দেখো এম এ, আর নিচে রয়েছে কিন্তু এক্স, বা এখানে এম ইন্টু এ কে লেখা যায় এস বাই টি স্কোয়ার লেখা যায়, আর নিচে তো একটা এক্স থাকলো। আচ্ছা দেখো এক্সটা হচ্ছে একটা দৈর্ঘ্য, এসটাও দৈর্ঘ্য, এটা একটা কাটা গেল, তাহলে থাকলো কি এই এমটা, এম এর মাত্রা কত? বড় হাতের এম, আর এখানে টি, টি এর মাত্রা বড় হাতের টি, তাহলে এম টি ইনভার্স 2, এটা হচ্ছে গ নাম্বার। তারপরে প্যাসকেলের সূত্রের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? কাজ একই থাকে। 10 নাম্বার, উপর থেকে একটা পাথর নিচে ফেলা হলে ভূপৃষ্ঠে কি হবে? মানে যখন উপর থেকে একটা পাথর নিচে ফেলবা তখন এখানে কি হয়? ভূপৃষ্ঠে স্থিতিশক্তি শূন্য হয়ে যায়, কারণ এখানে স্থিতিশক্তি মানে বিভব শক্তি সমান হচ্ছে mgh, কারণ এখানে তো উচ্চতা নাই, ভূমি থেকে উচ্চতা না থাকলে সেটা তো শূন্য হবে। এটা গতিশক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত, হ্যাঁ সমস্ত শক্তি তখন গতিশক্তিতে থাকে এবং সেটা আবার শব্দ শক্তিতে পরিণত হয়ে যায়। বিভব শক্তি এটা হয় না, গতিশক্তি বিভব শক্তিতে পরিণত হয় না, বিভব শক্তি তো শূন্য এখানে।
তাহলে এটার অ্যান্সার হবে কোনটা? 1 নম্বরটা। তারপরে 11 নম্বর, সুপ্ততাপ কোনটির পরিবর্তন ঘটায়? কোন বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়। এখানে দেখো যেটা আছে, এটা তরঙ্গটির বেগ নির্ণয় করতে হবে। এখানে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, আর এখান থেকে এই পর্যন্ত আছে একটা তরঙ্গ দৈর্ঘ্য, আর এখানে আরো অর্ধেক রয়েছে, মানে 1.5টি তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। এটার মান কত? 15। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য এটার মান কত হবে? 15 ভাগ হচ্ছে 1.5। তো এটাকে হিসাব করলে কত হয় দেখো, এখানে 15 ভাগ হচ্ছে 1.5, এটার মান আসে কত? 10। তাহলে 10 আর এই যেটা, এই দুইটা গুণ করলে আছে বেগ পাওয়া যাবে। তাহলে 100 আর আছে এখানে 10, গুণ করলে কত হবে? 100 আর 10 গুণ করলে হবে 1000। তাহলে এটার অ্যান্সার হবে 1000 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, কারণ হচ্ছে ভি সমান আমরা জানি এফ ল্যামডা, তো ল্যামডার মান তো এই যে এটা, আর এফ এর মান আছে এটা, গুণ করলে 1000 হবে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে উল্লেখিত তরঙ্গের ক্ষেত্রে যেটা দেখলাম আর কি, কণাগুলোর দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিক হচ্ছে 90 ডিগ্রি। হ্যাঁ, কারণ এটা 90 ডিগ্রি কোণে যাচ্ছে সামনের দিকে, তাই না? এতটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে 5 সেকেন্ড সময় লাগবে। ঠিক আছে, কত সেকেন্ড সময় লাগবে? তাহলে দেখো এখানে খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত যাইতে, ঠিক আছে, এই পর্যন্ত যাইতে কত সেকেন্ড সময় লাগতেছে সেটা আমাদের বের করতে হবে। সেটা কত? এই যে এফ ফ্রিকোয়েন্সির ইনভার্স করলে যেটা পাবো, মানে পর্যায়কাল আর কি, কত এটা, এটা মানে এটা একটা কম্পন সম্পন্ন করার জন্য এতটা সময় লাগতেছে, এই যে 1/100। তাহলে এখানে আছে কত? 500টি। তাহলে 500টার জন্য কত লাগবে? দেখো একটার জন্য 1 ভাগ কত? 100, আর 500টার জন্য তাহলে 500 গুণ করে দিতে হবে। এই দেখো 5 সেকেন্ড সময়, কিন্তু 5 সেকেন্ড লাগতেছে, এটাও ঠিক আছে, বুঝছো? মাধ্যমের কণাগুলো সংকোচন প্রসারণের মাধ্যমে না, সংকোচন প্রসারণ হয় না। যদি 90 ডিগ্রি হয় তাহলে সংকোচন প্রসারণ হবে না, প্রশ্নই ওঠে না। এটা হচ্ছে ক নম্বর। একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার, মেরু হতে বক্রতার কেন্দ্রের দিকে প্রধান অক্ষের উপর এত সেন্টিমিটার দূরত্বে একটি লক্ষ্যবস্তু রাখা হলে তার বিবর্ধন কত হবে? দেখো এখানে ফোকাস দূরত্ব কত? 10 সেন্টিমিটার, আর মেরু হতে প্রধান কেন্দ্রের দিকে, মানে আমরা হতে বক্রতার কেন্দ্রের দিকে প্রধান অক্ষের উপরে 20 সেন্টিমিটার দূরত্বে, তো এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে 10 সেন্টিমিটার। এই দেখো এখানে ফোকাস দূরত্ব হচ্ছে এখানে, আর এখানে ফোকাস দূরত্ব থেকে 20 সেন্টিমিটার, এই যে এই জায়গা থেকে শুরু করে মেরু থেকে, মেরুতে এই যে এটা, এটা মেরু, এই মেরু থেকে বক্রতার কেন্দ্রের দিকে এই যে এখানে, তাহলে F2F 2F দূরত্বে রাখা হচ্ছে, তাই না? তো এখানে লক্ষ্যবস্তু রাখা হলে তার বিবর্ধন কত হবে? তো বিবর্ধন মানে কি, এম এর মান বের করতে হবে। এখানে দেখো এখানে ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে 10, আর এখানে সরি you এর মান না, ইউ এর মান হচ্ছে 20, আর এফ এর মান কত? এফ এর মান হচ্ছে 10 সেন্টিমিটার। এখন ভির মান কত হবে? ভির মান হচ্ছে এরকম, দেখো এভাবে আমরা বের করি, ভির মান হচ্ছে কত হবে? ইউ ভাগ 1 ভাগ ইউ এফ আর কি। তো প্রথম 10 মাইনাস 1 ভাগ কত? 20, এটাকে ইনভার্স করব, ঠিক আছে? তাহলে কত হলো? 20 হলো, এই যে 20 মানে ইউ এর মানও 20, ভি এর মানও 20, তাহলে ভি এর মান কত হলো এখানে? 20 হলো। তাহলে এম এর মান কত হবে? এম মানে 20 বাই 20 মানে কাটাকাটি যে 1 হবে, তাই না? তাহলে এখানে বিবর্ধনের মান কত হবে? 1 হবে, এটা অ্যান্সার। মানে এটা লক্ষ্যবস্তু এবং বিম্ব যেটা দূরত্বটা সেম থাকবে, এখানে 1 অ্যান্সার হবে। চোখের ভিতরে আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে নিচের কোনটা? চোখের ভিতরে আলোর যে পরিমাণ নিয়ন্ত্রণ করছে আইরিশ। একটা 25 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরে যদি এত চার্জ দেওয়া হয় তাহলে কি হবে? সেখানে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে। হ্যাঁ, ইলেকট্রিক ফিল্ড তো তৈরি হবে, এর বিভব হবে। দেখো বিভব কত হবে? আমরা সি সমান জানি হচ্ছে কিউ বাই ভি জানি, কিউ বাই ভি। এখন ভি সমান কত হবে? কিউ বাই সি হবে। তো কিউ এর মান তো দেওয়া আছে, যে কিউ এর মান কত দেওয়া আছে দেখো 3.5 10 to the power -4। এই মানটাকে ভাগ করতে হবে, সরি এটা হলো 3.5 10 to the power minus কত 4। এটাকে ভাগ করব কত দ্বারা? ভাগ করবো এই যে ক্যাপাসিটর যেটা, এটা 10 টু the পাওয়ার কত -6, মানে মাইক্রোফ্যারাড আছে, এটাকে ফ্যারাডে নিলাম, কত হয় 14, তার 14 ভোল্ট ঠিক আছে। এবং এখানে এত মিলি জুল শক্তি সঞ্চিত হবে। শক্তি সঞ্চিত সূত্র কি? Half C V square. তো হাফ সি ভি স্কোয়ার হচ্ছে এই যে মানটা পেলাম, তো ভির মান তো স্কোয়ার করে দিলাম, ভি স্কোয়ার পেয়ে গেলাম, গুণ হচ্ছে সির মান, সির মান কত 25 গুণ 10 to the power -6, এটা তাহলে এটাকে আবার 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে হাফ হয়ে গেল, এই যে এই মানটা হবে, ঠিক আছে। তো এখানে আবার এটাকে 1000 দিয়ে গুণ করতে হবে, ওই দেখো তাহলে কত হচ্ছে 2.46, মানে এটার আনসার হবে তিনটাই সঠিক, ঘ নম্বর এটা আনসার। এরপরে 17 নম্বর, চার্জের প্রবাহ নিচের কোনটির উপর নির্ভর করে? বিভব পার্থক্যের উপরে। এই যে বর্তনীটা দেওয়া আছে, এটা বর্তনী তড়িৎ প্রবাহের মান কত হবে? এখানে দেখো এই 2 4 আর 4 8, 8 হচ্ছে রোধ, তো আই সমান আমরা জানি ভি বাই আর, ভি মান 6 আর নিচে হচ্ছে কত 8, তো 6কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখো 6 ভাগ 8 মান কত হবে 0.75, এই যে এটা হবে 0.75। তারপরে 19 নম্বরে বর্তনী রোধগুলো সমান্তরালে সংযুক্ত করলে কি হবে? সবগুলো যদি সমান্তরালে যুক্ত করি তাহলে দেখো রোধ কত হবে? রোধ হচ্ছে 1/4 যোগ 1/4, এটা ইনভার্স, এটা হচ্ছে রোধ হবে। তো রোধ শ্রেণীর তুল্য রোধের 1 বাই এত গুণ হবে, ঠিক আছে কিনা দেখো এখানে। এখন রোধ কত হচ্ছে দেখো, এই যে 1 ভাগ কত 4 যোগ যোগ 1 ভাগ হচ্ছে 4, মান যেটা সেটাকে ইনভার্স করে দিলাম, কত হবে 2। আগে ছিল 8, এখন হচ্ছে 2, তাহলে আগের 2 ভাগ কত হচ্ছে 8, কাটাকাটি করে 4, মানে একের 4 গুণ হচ্ছে। ফিউজটি অক্ষত থাকবে কিনা এই সময়ে যখন এই হবে, ফিউজটি কি অক্ষত থাকবে? দেখো তা আয়ের মান বের করতে হবে, আই সমান এখানে কত হবে, ভির মান তো চেঞ্জ হবে না, 6 বাই কত 2, কাটাকাটি করে কত হবে 3, কিন্তু ফিউজের সর্বোচ্চ ধারণ ইয়া কত, ক্ষমতা কত 2 অ্যাম্পিয়ার, কিন্তু এখানে তড়িৎ প্রবাহিত হবে 3 অ্যাম্পিয়ার, তার মানে এটা নষ্ট হয়ে যাবে, ফিউজটা অক্ষত থাকবে না, এটা ঠিক ভুল। বর্তনী ক্ষমতা হচ্ছে এত বৃদ্ধি পাবে, ক্ষমতা আগে কত ছিল আর এখন কত হবে, কতটুকু আগে কত ছিল দেখো, আগে হচ্ছে পি সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর, এটা আমরা বের করতে পারি, আগে এত ছিল, তো ভি স্কোয়ারের মান কত, ভির মান তো 6, 6 6 36 ভাগ হচ্ছে 8, ঠিক আছে 8, এটা ছিল আগেরটা, এই যে সমান্তর শ্রেণীতে ক্ষেত্রে 6 36 ভাগ হচ্ছে 8, ভাগ করলে কত হয়, এই যে 4.5, এর মান কত হবে 4.5, ঠিক আছে। এখন কত, এখানে ভি স্কোয়ার বাই আর, তার মানে 36 ভাগ এখন হচ্ছে এখন তো 2, তাই না, 2 দিয়ে ভাগ করলে কত হয় 18 হয়, তার মানে কত বৃদ্ধি পেয়েছে দেখো এখানে 18 থেকে এই যে 18 বিয়োগ হচ্ছে 4.5, কত আসে 13.5, এই যে এটা অ্যান্সার, এটাও হবে, তার মানে এটার আনসার কিন্তু 1 আর 3 নাম্বারটা, গ নাম্বার অ্যান্সার। 20 নাম্বার, ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা 10 গুণ করলে সেকেন্ডারি ভোল্টেজ কত গুণ হবে, 10 গুণই হবে, ঠিক আছে 10 গুণ হবে। তারপর একটি তড়িৎ চৌম্বক আবেশ প্রক্রিয়ায় শক্তি রূপান্তর কোনটি ঘটে, বিদ্যুৎ শক্তি থেকে চৌম্বক শক্তিতে রূপান্তরিত। 22 নম্বর, নিচের কোনটির মধ্য দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে, তামার মাধ্যমে। 23 নম্বর, কোন তেজস্ক্রিয় মৌলের অর্ধ হচ্ছে 100 বছর হলে মৌলটির 1/8 অংশ অক্ষত থাকতে কত সময় লাগবে? তো এখানে অক্ষত পরমাণুর সংখ্যা কত 1/8, তাই না, এটা ঠিক আছে, সমান হবে e to the power minus lambda t, ঠিক আছে। এটা তো অর্ধায় হচ্ছে 100 বছর, তো যদি অর্ধায় 100 বছর হয় তাহলে ল্যামডার মান আমরা কিভাবে বের করবো, দেখো 0.693 এটাকে 100 দ্বারা ভাগ করবো, তাহলে আছে ল্যামডার মান পেয়ে যাবো। ওকে, এখন আমাদের বের করতে হবে টির মান। টির মান না, দেখো আমরা টি সমান যে সূত্রটা জানি, এখানে একটা সূত্র জানি, দেখো এখানে হচ্ছে মাইনাস ল্যামডা টি সমান লন ওই যে 1/8 দিয়ে দিলাম, অতএব টি সমান লন 1/8, আর ভাগ করতে হবে এই ল্যামডার মান দিয়ে। ল্যামডার মান তো যে এটা কত 0.693 ভাগ হচ্ছে এই 100, কত 100। হ্যাঁ, দেখি এই মানটা আমরা হিসাব করে দেখি কত আসে মানটা। দেখো প্রথমে হচ্ছে লন নিলাম, লন 1/8, 1 ভাগ 8, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। মান যেটা আসলো ওই মাইনাসে মাইনাসে এটা কাটে যাবে, ঠিক আছে, ওই যে একটা মাইনাস আছে, এটাকে ভাগ করবো কত দ্বারা, দেখো ভাগ করতে হবে আবার 0.693, নিচে কত 100, এটাকে ভাগ করবো কত আসে, এই যে 300, প্রায় 300, দেখছো 300। মাইনাসে উপরে নিচে এটাতে একটা মাইনাস আসবে, এই যে একটা মাইনাস আছে না, ওই মাইনাসটা এখানে দিলাম, উপরে একটা মাইনাস কাটাকাটি যাবে, ঠিক আছে, তাহলে 300 থাকবে প্রায়। এরপর 24 নম্বর, সাধারণ আয়নায় কিংবা দর্পণে প্রতিবিম্ব গঠিত হয়, এটা সোজা বিম্ব গঠিত হয়। থাইরয়েডের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহৃত হয়? আয়োডিন 131। এটা ছিল সিলেট বোর্ড 2025 সালের পদার্থবিজ্ঞানের ক সেটের সমাধান। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর কার কতগুলো হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও, আর যদি কোনোটা ভুল মনে করো অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।